আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি এমসিকিউ শর্টকাট, অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে ব্যাপক সময় পাওয়া যায় না যে বিস্তারিত বিশ্লেষণ করে উত্তর নির্ণয় করা যাবে, এজন্য শর্টকাট কৌশলে কিন্তু এমসিকিউ পরীক্ষায় উত্তরগুলো খুব সহজেই নির্ণয় করা যায়। আমরা একটি মাত্র কৌশলে কীভাবে ভিন্ন ভিন্ন টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর খুব সহজেই উত্তর নির্ণয় করতে পারবো, এই বিষয়গুলো আজকের ক্লাসে দেখব। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে cos theta equal half দেওয়া আছে, আমাদের tan থিটার মান বের করতে হবে। এটার দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হচ্ছে যে আমাদের ত্রিকোণমিতিক যে মানগুলো আছে এগুলো ইউজ করে, এখন ত্রিকোণমিতিক মানগুলোর বাইরেও কিন্তু গণিত পরীক্ষায় চলে আসে, সেই ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক মান ব্যবহার না করে কিভাবে একটা কৌশলে উত্তরগুলো নির্ণয় করা যায় যদি ত্রিকোণমিতিক মান দিয়ে আসে অথবা মান না দিয়ে আসে, এরকম টাইপের যে গণিতগুলো আছে আমরা এই কৌশলে অবলম্বন করব। তার cos theta equal দেওয়া আছে কি হাফ, অর্থাৎ এখানে এই টাইপের প্রশ্নগুলো উত্তর তৈরি করার জন্য বা নির্ণয় করার জন্য দ্রুত গতিতে প্রথমে এই যে ফর্মুলাগুলো এগুলো জানতে হবে। অর্থাৎ আর ত্রিকোণমিতিক যে সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে যে ছয়টি অনুপাত হয় এই ছয়টি অনুপাতের সম্পর্ক জানতে হবে শুরুতে। অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, আর সাইন থিটা হচ্ছে কোসেক থিটার বিপরীত, ব্যাপারটা এরকম। কস থিটা ভূমি বাই অতিভুজ, সেক থিটা হচ্ছে তার বিপরীত, আর ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা হচ্ছে তার বিপরীত। তাহলে এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই টাইপের গণিত করার জন্য শুরুতে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলবো। তাহলে আমরা যদি শুরুতে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলি তাহলে কিন্তু আমাদের গণিতটা করতে কি হবে, খুবই সহজ হবে। তারপরে এখানে যেহেতু থিটা কোণের সাপেক্ষে বলা আছে সেই ক্ষেত্রে আমরা এখানে থিটা কোণটা দিয়ে দিব। তারপরে আমরা এখানে যে অনুপাতের মানটা দেওয়া থাকবে, অর্থাৎ এই টাইপের প্রশ্নগুলোতে দেখা যায় যে একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকে, আরেকটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে হয়। এজন্য আমরা শুরুতে যে ত্রিকোণমিতিক অনুপাতের মানটা দেওয়া থাকবে এখানে কোন দুটি বাহুর সাথে সেই অনুপাতটা গঠিত হয় এই বিষয়টা আমরা আগে খেয়াল করব। তাহলে এখানে cos theta দেওয়া আছে, তার মানে cos theta সমান আমরা যেটা জানি সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। এরকমভাবে আমরা শুরুতেই দুইটি বাহুর মান আইডেন্টিফাই করে নিব, তারপরে চিত্রটাতে বসায় দিব। ওকে, তাহলে ভূমি আমি ধরে নিলাম কত, 1। তাহলে ভূমি হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে 2, ব্যাপারটা এরকম। এখন তৃতীয় বাহু নির্ণয় করার জন্য পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে হবে, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল কি অতিভুজ স্কোয়ার। এখন আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য ইউজ করি তাহলে এখানে যেটা পাবো সেটা হচ্ছে AB square plus BC square equal AC square. আমি প্রথমটা বিস্তারিত আলোচনা করব। দেখেন এখন আমরা যদি এখানে এবি স্কোয়ারের মান নির্ণয় করতে চাই তাহলে আমাদের বিসি যে মানটা 1 দেওয়া আছে এটা আমরা বসিয়ে দিব, আর এসির মান দেওয়া আছে 2 সেটা আমরা বসিয়ে নিব। ওকে, তারপরে এবি স্কোয়ার যেটা আসবে সেটা আসবে এই পাশে হবে 4 আর এই পাশ থেকে 1 চলে যাবে, হবে -1। ঠিক আছে, তারপরে এখানে রুট ওভার এবি স্কোয়ার দিয়ে দিব আর এখানে 3 থাকবে, এটাকে রুট করে নিব উভয় পক্ষে, তাহলে এবি সমান আমরা পাবো কি রুট ওভার 3 পাবো। এখন যেটা মান নির্ণয় করতে বলা আছে সেটা হচ্ছে tan theta.
টেন থিটা মিন কি? টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা এই চিত্র অনুসারে টেন থিটা সমান আমরা কি পাই? টেন থিটা সমান লম্ব বাই ভূমি, মিন হচ্ছে লম্ব হচ্ছে √3 থিটা কোণের সাপেক্ষে আর ভূমি হচ্ছে 1। তাহলে আমরা √3/1 লিখতে পারি, আর √3/1 মানে হচ্ছে √3। তার মানে আমাদের যে উত্তরটা সেটা হচ্ছে 2 নম্বরের যে অপশনটা সেটা। এখন আমরা প্রথমে বিস্তারিত বিষয়টা আমি বুঝাইলাম, তার পরবর্তীতে যে গণিতগুলো আসবে এগুলোর জন্য বিস্তারিত আলোচনা করার দরকার হবে না, আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আমরা এই প্রশ্নটা দেখি যে tan theta equal 3/4 দেওয়া আছে, এখানে cos square থিটার মান নির্ণয় করতে হবে। সেম বিষয়, অর্থাৎ আমি প্রথমেই দেখে নেব যে যে অনুপাতের মান দেওয়া আছে সেই অনুপাত অনুসারে দুইটি বাহুর মান কত হবে। যেহেতু tan theta equal লম্ব হবে ভূমি, সেই ক্ষেত্রে এখানে লম্ব হবে 3, ভূমি হবে কি 4, তাহলে অতিভুজ হবে কি 5। এটা মনে রাখার একটা কৌশল আছে, অর্থাৎ 3 4 5, তারপরে 5 12 13, এরকমভাবে যে ত্রিকোণমিতিক যে বাহুগুলো হয় এই বাহুগুলো কিন্তু আমরা এভাবে মনে রাখতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে মান নির্ণয় করতে হবে না, আমরা সরাসরি মানটা বসিয়ে দিতে পারবো। তাহলে এখানে আমাদের মান নির্ণয় করতে হবে cos square theta. তাহলে cos theta equal কি সেটা আমরা দেখব যে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5, তার উপরে স্কোয়ার করতে হবে, অর্থাৎ 16/25। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। অর্থাৎ এখানে যে অপশনটা সেটা হচ্ছে 4 নংয়ের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। আমরা পরের প্রশ্ন দেখি। তো পরের প্রশ্নটা হচ্ছে যে 5 into sine A equal 3 দেওয়া আছে, অর্থাৎ এই অনুপাতটাও আমরা তৈরি করে নিব, তৈরি করা নাই, ঠিক আছে, এরকম আর কি। টেন এর মান নির্ণয় করতে হবে, এখান থেকে আমরা এই অনুপাতটা তৈরি করে নিব। তবে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে এখানে এই চিত্রটা আমরা ইউজ করব, তবে এই চিত্রটা আমরা ইউজ করার সময় আমরা এ এবং সি এর জায়গাটা পরিবর্তন করে নেব, কারণ যেহেতু এখানে দেওয়া আছে সাইন এ, অর্থাৎ এ কোণটা আমরা যে কোণটার সাপেক্ষে আমাদের নির্ণয় করতে হবে, আমরা চেষ্টা করব সবসময় এই কোণটা এই জায়গায় রাখার জন্য, ঠিক আছে। এখন যদি আমি এই যে 5 সাইন এ ইকুয়াল 3 দেওয়া আছে, এখন আমরা যদি এখানে সাইন এ নির্ণয় করি তাহলে এখানে আসবে 3/5। তাহলে 3/5 মিন কি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে 3, অতিভুজ হচ্ছে 5, আর ভূমি হবে কি 4। তাহলে আমাদের নির্ণয় করতে হবে টেন এ। তাহলে টেন এ মানে কি? অর্থাৎ টেন এর সমান আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ 3/4। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে যে 3 নংয়ের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। তারপরে প্রশ্নটাতে দেওয়া আছে একটা চিত্র, অর্থাৎ এই টাইপের গণিতগুলো কিন্তু চিত্র দিয়েও আসে। যদি চিত্র দিয়ে না আসে তাহলে আমরা চিত্রটা অঙ্কন করে নিব, আর যদি চিত্র দিয়ে আসে তাহলে আমরা চিত্রটা ব্যবহার করে গণিতটা সমাধান করে ফেলবো। যেহেতু চিত্রতে দেওয়া আছে কি দেখেন, এখানে দেওয়া আছে কিন্তু থিটা কোণটা এই জায়গায়, ঠিক আছে। এখানে ভূমির মান দেওয়া আছে আর এখানে লম্বের মান দেওয়া আছে। আমাদের অতিভুজের মানটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, আপনি এখানে চাইলে নাম দিতে পারেন অথবা সরাসরি লিখতে পারেন। এখন এই অতিভুজের মান যদি নির্ণয় করতে চান, আমরা জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল কি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি 1 পাবো, 2 পাবো, আর এখানে পাবো 3। যদি আমরা এখানে উভয় পক্ষে আমরা স্কোয়ার বাদ দিতে চাই তাহলে রুট ওভার ইউজ করতে হবে, অর্থাৎ আমরা এসি সমান পাবো কি রুট ওভার 3 পাবো, অর্থাৎ অতিভুজের মান পাবো রুট ওভার 3। এখন আমাদের যে মানটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে সাইন থিটা। সাইন থিটা সমান আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্ব হচ্ছে এখানে 1 এবং অতিভুজ হচ্ছে এখানে রুট 3। তার মানে আমাদের যে অপশনটা সেটা হচ্ছে 1 নম্বরের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। আমরা পরের প্রশ্ন দেখব সেম ওয়ে, তবে এখানে একটু ব্যতিক্রম আছে। তাহলে ব্যতিক্রমটা কি? ব্যতিক্রমটা হচ্ছে এই যে এখানে থিটা কোণের সাপেক্ষে যে বিষয়টা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যখন থিটা কোণের জায়গাটা পরিবর্তন হবে তখন কিন্তু লম্ব এবং ভূমির নামটাও পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে থিটা কোণটা বিবেচনা করা হয়েছে এই পাশে, তাহলে এটা লম্ব হবে। যদি এই পাশে থিটা কোণ থাকে তাহলে এটা লম্ব হবে, ব্যাপারটা এরকম। তাহলে এখানে দেওয়া আছে কি, লম্বের মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে, ভূমির মান হবে 3। আমরা পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী নির্ণয় করে ফেলবো। এখন কোসেক থিটার মান নির্ণয় করতে বলা আছে, তাহলে কোসেক থিটা মানে কি, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ হচ্ছে 5 আর লম্ব হচ্ছে 4, তার মানে 5/4 হবে এই প্রশ্নের উত্তর। অর্থাৎ 1 নং এর যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। আমরা পরে যদি যাই যে এখানে কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, চিত্র দেওয়া নাই এবং সরাসরি ত্রিকোণমিতিক অনুপাতের কোনো মান দেওয়া নাই। এটা হচ্ছে আরেকটা টাইপ, এটাও একইভাবে করা যাবে। অর্থাৎ আমরা এখানে যে কাজটা করব এই গণিতগুলো করার জন্য আমরা শুরুতেই যে থিটা যে কোণটা থাকবে এটা সবসময় আমরা এই যে ভূমির সাথে নেওয়ার চেষ্টা করব। ওকে, এখন খেয়াল করে দেখেন যে এখানে বলা আছে যে বি কোণটা হচ্ছে কি সমকোণ, তাহলে বি এর জায়গায় আমি সমকোণ দিয়ে ফেলবো, এইভাবে কাজটা করতে হবে। তারপরে এখানে দেওয়া আছে এ বি ইকুয়াল 3 দেওয়া আছে, অর্থাৎ এ বি ইকুয়াল 3 দিয়ে ফেলবো। তারপরে এখানে বিসি দেওয়া আছে 4, এই বিসি এখন 4 দিয়ে ফেলবো। আর এখানে আমাকে অতিভুজের মান নির্ণয় করতে হবে। আমরা জানি যে 3 4 5 এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহু, সেই ক্ষেত্রে আমরা অতিভুজের মান পাবো কি 5 পাবো। এখন এখানে বলা আছে সাইন সি নির্ণয় করতে হবে, এই জন্য কিন্তু আমি সিটা এই জায়গায় রাখলাম। আমি চাইলে সিটা যদি এই জায়গায় রাখি তারপরেও গণিত করা যাবে, তখন কোনটাকে এটা বিবেচনা করতে হবে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা সাইন সি মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে কি 3, অতিভুজ হচ্ছে কি 5, অর্থাৎ 3/5। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 3 নম্বরের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। তারপরে যাই 8 নংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু শুধুমাত্র একটা চিত্র দেওয়া আছে, কোনো মান দেওয়া নাই। অর্থাৎ এই তিনটি বাহুর উপরে ভিত্তি করে এখানে ত্রিকোণমিতিক দুইটি অনুপাতের মান যোগ আকারে দেওয়া আছে, সেগুলো আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ sine theta plus cos theta. এজন্য আমরা টেকনিক করে যে কাজটা করব, আমরা থিটাটা আমাদের ইচ্ছা মতো দিয়ে দিব। এখন আমি যদি থিটাটা এই পাশে দিয়ে দিই তাহলে এই চিত্র আমার হয়ে গেল কিনা এটা আমি চেক করে নেব। এবি ইকুয়াল দেওয়া আছে কত, 5 দেওয়া আছে, এবি ইকুয়াল 5 দেওয়া আছে।
তারপরে যে বিসি ইকুয়াল দেওয়া আছে 12, ওকে। তারপরে এখানে কোণের কথা বলা আছে যে ACB equal theta, অর্থাৎ ACB অর্থাৎ থিটাটা এখানে আসবে, ওকে। এখন আমাকে নির্ণয় করতে হবে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে হবে। সাইন থিটা ইকুয়াল যেটা জানি আমরা সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা ইকুয়াল যেটা সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে কি 13 আসবে পিথাগোরাস উপপাদ্য অনুসারে 5 12 13 এরকম। তারপরে হচ্ছে এখানে 13 আর এখানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ওকে। এটা যদি আমরা সরল করে নিই তাহলে এখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে 17/13, অর্থাৎ 17/13 হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 4 নংয়ের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। নেত্রকোনা মুক্তারপাড়া অফলাইন শাখায় নিয়মিত ক্লাস চলছে, অর্থাৎ একাডেমিক গণিত এবং জব বিসিএস গণিতের যে প্রস্তুতিমূলক যে ক্লাস সেগুলো কিন্তু চলছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।